আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে ভিনাইল ক্লোরাইড নামক মনোমার থেকে কি তৈরি হয়? হ্যাঁ, এটা তৈরি হয় হচ্ছে পিভিসি পাইপ। তো ভিনাইল যে ক্লোরাইড, এটা হচ্ছে একটা বর্ণহীন মানে দাহ এবং কার্সিনোজেনিক অর্গানোক্লোরাইড একটা যৌগ। হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়, মানে পিভিসি মানে হচ্ছে যে পলিভিনাইল ক্লোরাইড। হ্যাঁ, এটা তৈরিতে ব্যবহৃত হয়। মানে এইটার মানে এটার যে গঠনটা সেটা হচ্ছে যে একটা মানে এটা তো একটা যৌগ, মানে যা হচ্ছে একটা কার্বন মানে কার্বন দ্বিবন্ধন এবং একটি ক্লোরিন যে পরমাণু সেটা নিয়ে গঠিত। হ্যাঁ, তো এই ভিনাইল যে ক্লোরাইডটা, এটা হচ্ছে মানে এটা একটা মনোমার যা হচ্ছে এই মানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এটা হচ্ছে এই পিভিসি নামক এই বহুল ব্যবহৃত প্লাস্টিকে পরিণত হয়। এবং এটা কিন্তু খুবই বিষাক্ত এবং এটা কিন্তু একটা মানে ক্যান্সার সৃষ্টিকারী গ্যাস। হ্যাঁ, তো তো এখানে বলা আছে যে তারপরে আচ্ছা, তো মনোমারটা কি? মনোমারটা হচ্ছে মানে এমন একটা ছোট অণু যা হচ্ছে রাসায়নিকভাবে মানে একে অপরের সাথে যুক্ত হয়ে একটা বৃহৎ অণু বা হচ্ছে পলিমার তৈরি করে। তারপর হচ্ছে একজন লোক বই পড়তে গেলে মাথা ব্যথা করে, তার কি ধরনের চশমা ব্যবহার করতে হবে? তার হচ্ছে উত্তল চশমা ব্যবহার করতে হবে। হ্যাঁ, তো উত্তল চশমাটা কেমন? উত্তল চশমাটা হচ্ছে এমন ধরনের চশমা যেটা লেন্সগুলো মানে উত্তল লেন্সের তৈরি। মানে এই লেন্সগুলো হবে এরকম যে মাঝখানে মোটা থাকবে এবং পাশের দিক মানে প্রান্তের দিকটা থাকবে ক্রমশ সরু। হ্যাঁ, এবং এই যে মানে এই যে যারা এই ধরনের মানে চশমা যারা পরে তারা হচ্ছে যে দূরের বস্তু হচ্ছে তারা স্পষ্ট দেখে এবং কাছের বস্তু দেখতে তাদের কিছুটা মানে অস্বস্তি হয়। হ্যাঁ, তারপর হচ্ছে লেন্সের ক্ষমতার প্রচলিত একক কি? লেন্সের ক্ষমতার প্রচলিত একক হচ্ছে ডাইঅপ্টার। হ্যাঁ, তো এই ডাইঅপ্টার হচ্ছে লেন্স বা হচ্ছে যে বক্র যে দর্পণ সেটা সেই আলোক ক্ষমতার একক। এর মান হচ্ছে কি বলবো, এর মান হচ্ছে মিটার এককে পরিমাপকৃত ফোকাস দূরত্বের ঠিক হচ্ছে বিপরীত। হ্যাঁ, মানে হচ্ছে তিন ডাইঅপ্টার ক্ষমতার কোনো লেন্স, হ্যাঁ, সমান্তরাল আলোকরশ্মিকে হচ্ছে 3-1 মিটার ফোকাস দূরত্বে হচ্ছে অভিসৃত করে। হ্যাঁ।
তো তারপরে হচ্ছে কোমল পানীয় সমূহে কি দ্রবীভূত থাকে? এটা থাকে কার্বনিক অ্যাসিড। তো কোমল যে পানীয়তে সেগুলোতে মূলত থাকে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, পানি, চিনি এবং হচ্ছে সুগন্ধি পদার্থ। তো কার্বন ডাই অক্সাইড যেটা, সেটা দ্রবীভূত হয়ে তখন হচ্ছে কার্বনিক অ্যাসিড তৈরি করে। এইটার কারণেই কিন্তু এই যে পানীয়টা যে বুদবুদ করে সেটা করে, এবং স্বাদের মানে স্বাদটা ওরকম একটা স্বাদ হয়। হ্যাঁ, তো এই যে এটা গ্যাসের আকারে যখন পানির মধ্যে দ্রবীভূত থাকে তখন এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড তৈরি করে। তো সেজন্য উত্তরটা হবে এরকম যে কোমল পানীয়তে দ্রবীভূত থাকে হচ্ছে কার্বনিক অ্যাসিড। তারপর হচ্ছে কোনটি রক্তে স্নেহের বাধক হিসেবে কাজ করে? এটা হচ্ছে লাইপোপ্রোটিন। হ্যাঁ, স্নেহের বাঁধন, রক্তে স্নেহ কি? স্নেহ মানে হচ্ছে ফ্যাট, লিপিড বা চর্বি। হ্যাঁ, এইটার বাহক হিসেবে কাজ করে হচ্ছে লাইপোপ্রোটিন। তারপর হচ্ছে হাউস ওয়্যারিং এর ক্ষেত্রে ব্যবহৃত কালো রঙের তারটি কি? কালো রঙের মানে বৈদ্যুতিক অবস্থায় হচ্ছে আচ্ছা সরি, হাউস ওয়্যারিং এর ক্ষেত্রে এই ব্যবহৃত কালো রঙের তারটি হচ্ছে নিরপেক্ষ। হ্যাঁ, তো নিরপেক্ষ তার কি? নিরপেক্ষ তারটা হচ্ছে এমন একটা পরিবাহী তার যা হচ্ছে বিদ্যুৎ সরবরাহ উৎস থেকে বিদ্যুৎ সার্কিট বা ডিভাইসের মধ্যে ব্যবহার করার পর আবার উৎসে ফিরে আসে, মানে এটা হচ্ছে যাওয়া আসা করে। হ্যাঁ, বৈদ্যুতিক এই হাউস ওয়্যারিং এর সময় কিন্তু মানে তিন ধরনের তার থাকে, যেমন হচ্ছে এই যে কালো তার, তারপর হচ্ছে সাদা তার, সবুজ তার। হ্যাঁ, তো এই কালো তারটাই হচ্ছে যে মানে বৈদ্যুতিক প্যানেল থেকে সুইচে মানে কারেন্ট বহন করে। এটাকে হট তারও মানে বলা হয়, কারণ এটার মাধ্যমে হচ্ছে বিদ্যুৎ প্রবাহিত হয়। আর সাদা যে তারটা থাকে সেটা হচ্ছে এটি বিদ্যুৎকে সার্কিটে ফেরত নিয়ে যায় এবং সার্কিট পূর্ণ করে। হ্যাঁ, আর যে সবুজ তারটা থাকে সেটা হচ্ছে একটা গ্রাউন্ড তার, যা মানে সুরক্ষার জন্য মানে ব্যবহার করা হয়। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।